চলছে ভোটের আবহ, আর এই ভোটের আবহে দাদাদের দাদাগিরি কোনো অংশেই কমছে না, তা সে যে কোনো রাজনৈতিক দলেরই হোক। ভোটের মুখে যাদবপুর লোকসভা কেন্দ্রের চরম অশান্তি। ক্যান্সার আক্রান্ত সিপিআইএম কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ, কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে থানা ঘেরাও যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের। তৃণমূলের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগে সরব হন তিনি, যদিও তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জানা গেছে, পতাকা এবং মাইক বাধা নিয়ে গন্ডগোলের সূত্রপাত হয়। ক্যান্সার আক্রান্ত সিপিআইএম এর একনিষ্ঠ কর্মীকে বেধড়ক মারধর করা হয়, তার মাথার চুল ধরে টানা হয় বলে অভিযোগ। এদিকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে কোনো অভিযোগ না করে এদিন সৃজন বলেন, মানুষ দেখছে, মানুষ ভোট ব্যাংকে এর প্রভাবটা ফেলবে।
আপনারা যদি অনন্তকাল দেখবেন বলে ঠিক করেন, এই জায়গাটার নাম যাদবপুর, এখানকার মানুষ কিন্তু অনন্তকাল দেখবে না। হয় দুষ্কৃতীদের বন্দোবস্ত করুন, গ্রেপ্তার করুন, ক্রিমিনাল রেকর্ড আছে, তারা প্রভোগ করছে এখানে অশান্তি বাঁধানোর জন্য। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে কোন এলাকায় কোন কনস্ট্রাকশন তৈরি হচ্ছে, তাতে কোথা থেকে কারা এসে ভোট বানচাল করার চেষ্টা করবে, লুট করার চেষ্টা করবে। আজকে বলে গেলাম, আপনার তো ব্যবস্থা নিয়ে নেবে, নিজের ভোট নিজে দেওয়ার তার বন্দোবস্ত হবে, সেটা ভালো হবে না।